মুভির গল্পটি শুরু হয় সাউথ কোরিয়ার এই উচ্চ মধ্যবিত্ত পরিবারকে কেন্দ্র করে। পরিবারের একমাত্র উপার্জনকারী মানসু নামের এই মধ্যবয়সী লোকটা গত 25 বছর ধরে কাগজ তৈরির ফ্যাক্টরিতে চাকরি করছে লাইন ম্যানেজার হিসেবে। স্ত্রী মিরি ঘরের কাজ শেষে অবসর সময় কাটায়, ডান্স শিখে আর টেনিস খেলে। ছেলে সিওয়ান সারাদিন নেটফ্লিক্স দেখে আর সময় পেলেই বন্ধুর সাথে সাইকেলিংয়ে বেরিয়ে পড়ে। আর বাবার আদুরের মেয়ে রিওয়ান ভালোবাসে ভায়োলিন প্লে করতে এবং কুকুরগুলোর সাথে সময় কাটাতে। মানসুর এই ছোট্ট পরিবারে সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল। কাগজ ফ্যাক্টরিতে অভিজ্ঞতা আর দক্ষতার কারণে 2019 সালের বর্ষসেরা এমপ্লয়ির পুরস্কারও পেয়েছিল। এত সফলতা আর অভিজ্ঞতা থাকার পরেও তার চাকরিটা চলে যায়। কারণ হিসেবে জানানো হয় এআই দ্বারা নিয়ন্ত্রিত অটোমেটেড মেশিনারিজ আনা হবে, যেখানে একাধিক লাইন ম্যানেজারের প্রয়োজন নেই। চাকরি হারানোর বিষয়টা স্ত্রীকে কিভাবে বলবে বুঝে উঠতে পারে না। মানসিকভাবে এতটাই ভেঙে পড়ে যে সোজা চলে আসে মেন্টাল থেরাপি নেওয়ার জন্য। সেখানে ছিল তার মতো আরও অনেক চাকরি হারানো বা হতাশাগ্রস্ত লোকজন। এর কিছুক্ষণ পর মিরিকে কল করে বলে তার চাকরিটা আর নেই। মানসুর মলিন চেহারা দেখে সে তাকে সাহস যোগায়। তবে একমাত্র উপার্জনের পথ বন্ধ হয়ে যাওয়ায় মিরি নিজেও হতাশ হয়ে পড়েছিল। এই অবস্থা দেখে তাকে সান্ত্বনা জানায় তার এক ডক্টর বন্ধু। এরপর মানসুর সামান্য বেতনে এক সুপার শপে চাকরি করত। এভাবে কয়েক মাস কেটে যায়। একদিন তার এক বন্ধু জানায় তাদের কোম্পানিতে লাইন ম্যানেজার নিয়োগ দেওয়া হবে, মানসুকে এখনই আসতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। কিন্তু সুপার শপের ম্যানেজার জানায় এখন কাজ রেখে চলে গেলে এখানের চাকরিটা হারাতে হবে। মানসু তখনই সেই চাকরি ছেড়ে চলে যায় ইন্টারভিউ দিতে। সে কনফিডেন্ট ছিল 25 বছরের অভিজ্ঞতা বিফলে যাবে না, নিশ্চয়ই চাকরিটা হয়ে যাবে। তবে ওভার কনফিডেন্স আর নতুন টেকনোলজি সম্পর্কে জ্ঞান না থাকায় তার চাকরিটা হয় না। তার বন্ধু বলে তোমাকে মুন পেপার ইন্ডাস্ট্রির মতো কোনো কোম্পানিতে ট্রাই করা উচিত, তারা এখনও পুরনো মেশিনারি ব্যবহার করে এবং জাপানিজ আর কোরিয়ান যৌথ মালিকানা হওয়ায় অগ্রাধিকার পাবে, কারণ তুমি জাপানিজ ভাষা ভালো পারো। সেখানে ইন্টারভিউ দিতে এসেছিল কোবিয়ং নামের এই লোকটাও। তারও অতীত আর বর্তমান অবস্থা একদম মানসুর মতোই। আর এদিকে মিরি দেখে ব্যাংক লোন পরিশোধ করার নোটিশ এসেছে। মূলত ব্যাংক থেকে হোম লোন নিয়ে তারা এই বাড়িটা কিনেছিল। লোন পরিশোধ না করলে বাড়িটা হারাতে হবে। এরপর মানসু বাড়ি ফিরে মুন পেপার কোম্পানির লাইন ম্যানেজার চুইয়ের ভিডিও দেখে। সে তার চেয়ে ইয়াং আর স্মার্ট। তারপর মিরি জানায় একটা সুসংবাদ আর কয়েকটা দুঃসংবাদ আছে। সুসংবাদ হলো সে পার্ট টাইম জব পেয়েছে, আর দুঃসংবাদ হলো খরচ কমাতে অনেক কিছু বিক্রি করতে হবে, যেমন তার গাড়িটা, piano, TV, chair, carpet, curtain, tennis racket, এমনকি নেটফ্লিক্সের সাবস্ক্রিপশনও ক্যান্সেল করা হবে। খাবার খরচ কমাতে কুকুরগুলোকে তার বাবার বাড়িতে পাঠাবে, আর সবশেষে এই বাড়িটাও বিক্রি করা হবে। এই শুনে মানসু বলে আমার ছোটবেলার বেড়ে ওঠা এই বাড়িতে, বাড়িটাকে ছাড়তে চাইনি বলে ব্যাংক লোন নিয়ে কিনেছি, নিজ হাতে দোলনা, গ্রিন হাউস সহ বাড়ির প্রতিটা আঙিনা সাজিয়েছি। মিরি বলে আমাদের আর কোনো চয়েস নেই, লোন পরিশোধ না করলে বাড়িটা নিলামে উঠবে, তার চেয়ে ভালো হবে বিক্রি করে দেয়া। পরদিন কুকুরগুলোকে মিরির বাবা মা এসে নিয়ে যায়। তাদের মেয়ে রিওয়ান প্রচুর কান্না করে কুকুরগুলোকে রাখার জন্য।
তখন তাদের বাড়িটা দেখার জন্য এক পরিবার আসে। মহিলাটা মিরির বান্ধবী এবং তাদের ছেলেরা ক্লাসমেট এবং বন্ধু। আর লোকটার সাথে মানসুর পুরনো শত্রুতা ছিল। সে প্রথমেই বলে মানসুর গ্রিন হাউসটা ভেঙে গলফ কোর্স বানাবে। এই শুনে মানসু বাহিরে চলে আসে। সিওয়ান বলে এই বাড়ি ছেড়ে চলে গেলে কুকুরগুলো আমাদের আর খুঁজে পাবে না। আর রিওয়ান ডগ হাউসের মধ্যে বসে তখনও কান্না করে যাচ্ছিল। এসব দেখে মানসু প্রমিস করে বলে আমরা এই বাড়িতেই থাকবো। এরপর তাকে দেখা যায় মুন পেপার কোম্পানির ওয়াশরুমে। কোম্পানির সিইওকে একা পেয়ে রিকোয়েস্ট করে যেন তাকে চাকরি দেয়া হয়। তখন সেই কোম্পানির লাইন ম্যানেজার চই এসে তাকে সরিয়ে সিইওকে বেরোতে সাহায্য করে। এরপর কিছু টাকা দিয়ে বলে মদ খেয়ে রিল্যাক্স করো। দেখা যায় সে বারে বসে চুইয়ের ইনস্টাগ্রাম আইডির ভিডিও দেখে। বুঝতে পারে চুইয়ের পছন্দের দুটো জিনিস হচ্ছে বারবিকিউ পার্টি আর ড্রিঙ্কস করা। তবে তার তেমন কোনো বন্ধু বা পার্টনার নেই, তাই সবসময় একাই থাকে। তখন মিরি কল করে দেখে মানসু বারে বসে আছে, তাই তাকে বাড়ি ফিরে আসতে বলে। মানসু তখনও চুইয়ের ভিডিও দেখে যাচ্ছিল। বলে এ হচ্ছে জাপানিজ মালিকানাধীন কোম্পানি মুন পেপারের লাইন ম্যানেজার, বর্তমানে এই কোম্পানিটা সেরা। মিরি বলে এই চাকরিটা তোমার জন্য পারফেক্ট হতো, লোকটার উচিত মারা যাওয়া বা নিখোঁজ হয়ে যাওয়া, তাহলে চাকরিটা তুমি পেয়ে যাবে। এই শুনে মানসুর হাসি মলিন হয়ে চিন্তায় পড়ে যায়। পরদিন সে চৈকে ফলো করতে শুরু করে। এক পর্যায়ে তাকে আর খুঁজে পায় না। দেখে সে বিল্ডিং এর এক কোনায় দাঁড়িয়ে ফোনে কথা বলছে। এই দেখে মুখ লুকিয়ে চলে আসে ওই বিল্ডিং এর ছাদে। কিনারায় দাঁড়িয়ে দেখে চৈ ঠিক নিচে দাঁড়িয়ে কথা বলছে। তার একটা ভয়ঙ্কর আইডিয়া মাথায় চলে আসে, ফুলের টব মাথায় ফেলে লোকটাকে মেরে ফেলবে। তাই সবচেয়ে বড় আর ভারী টবটা তুলে নেয়। ঠিক যখন তার মাথায় ছাড়বে তখন বাড়ির মালকিন চলে আসায় টবটা নিচে রেখে দেয় আর ভাবে চুইকে মেরে ফেললেও চাকরিটা সে পাবে এর নিশ্চয়তা নেই, কারণ তার চেয়ে অভিজ্ঞ লোকজন চাকরিটার জন্য আবেদন করবে। তাই তাকে অন্য প্ল্যান করতে হবে। প্রথমে সে কয়েকজন বেকার অভিজ্ঞ লাইন ম্যানেজারের কাছে চিঠি পাঠায়, জানায় তাদের নতুন পেপার কোম্পানি যার নাম রেড পেপার, সেখানে অভিজ্ঞ লোকের প্রয়োজন, সবাই যেন বিস্তারিত তথ্য সহ সিভি পাঠায়। এভাবে সবার সিভি কালেক্ট করে। তারপর অনেক যাচাই বাছাই আর হিসেব করে বুঝতে পারে তার চেয়ে যোগ্যতা সম্পন্ন দুইজন ক্যান্ডিডেট রয়েছে, কবিয়ম এবং সিয়নজে। এই দুজনকে মেরে সবশেষে চুইকে মারলেই তার চাকরির রাস্তা একদম পরিষ্কার। তাই নিজের পিস্তলটা নিয়ে সেই জায়গায় খেলনা পিস্তল রেখে দেয় যাতে তার স্ত্রী বুঝতে না পারে। এরপর চলে আসে কবিয়ং এর বাড়ির পেছনে। দূর থেকে বাড়ির লোকেশন আর সিসি ক্যামেরা চেক করার সময় দেখতে পায় একটা ছেলে পেছনের দরজা দিয়ে বেরিয়ে তার দিকেই আসছে। তাই জলদি ওই জায়গা থেকে পালিয়ে আসে। পরদিন আবারও চলে যায় সেই লোকেশনে, তবে এবার কবিয়ম বেরিয়ে আসে। মানসু লুকিয়ে পড়ে গাছের পেছনে। বন্দুক বের করে যখন গুলি করতে যাবে তখন কবিয়মের স্ত্রী আরা চলে আসে ব্যাগপত্র নিয়ে। তারা বাড়ির পেছনের জঙ্গলে এসেছে প্রকৃতির মাঝে সময় কাটাতে। আরা বলে পেপার কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে সময় নষ্ট না করে অন্য চাকরি বা রেস্টুরেন্ট ব্যবসা করতে পারো। কবিয়ম জানায় 2 যুগ ধরে পেপারের সাথে তার সম্পর্কটা রক্তে মিশে গিয়েছে, অন্য কিছুর কথা সে ভাবতেই পারে না। এই কথাটা মানসুর সাথে একদম মিলে যায়। এরপর বলে রেড পেপার কোম্পানি থেকে কোনো ফোন কল আসেনি, নিশ্চয়ই তারা মেল পাঠিয়েছে। মেল বক্স চেক করতে দৌড়ে চলে যায়। তারপর আরাও রওনা হয় বাড়ির দিকে। তখন মানসুকে সাপে কামড় দিলে চিৎকার দিয়ে আড়াল থেকে বেরিয়ে আসে। এই দেখে আরা ক্ষতস্থান কেটে মুখ দিয়ে বিষাক্ত রক্ত বের করে। ঠিক সেই মুহূর্তে মিরি কল করলে সে বলে তাকে সাপে কেটেছে, কিছুক্ষণ পর কল করবে। মিরিকে দেখা যায় তার ডেন্টিস্ট বন্ধুর হসপিটালে নার্স বা সহকারী হিসেবে চাকরি নিয়েছে। তারপর মানসু বাড়ি ফিরে ইন্টারনেটে দেখে সাপে কামড়ালে ক্ষতস্থানে কাটাছেঁড়া করতে হয় না। মিরিকে বলে সাপটা বিষাক্ত ছিল না। মিরি বলে ইন্টারভিউ দিতে গিয়ে সাপের কামড় কিভাবে খাও বুঝি না, যেহেতু পেপার কোম্পানিতে চাকরি হচ্ছে না তাই অন্য কোনো চাকরি বা ব্যবসার জন্য ট্রাই করতে পারো। আসলে ইন্টারভিউর কথা বলে বাড়ি থেকে বের হয়ে যেসব প্ল্যান আর গোয়েন্দাগিরি করছে তার কিছুই মিরি জানতো না। মানসু কবিয়মের মতো একইভাবে বলে 25 বছর ধরে পেপারের সাথে তার সম্পর্কটা রক্তে মিশে গিয়েছে, অন্য চাকরি বা ব্যবসার কথা সে ভাবতেই পারে না। এরপর তারা ডান্স প্র্যাকটিস শুরু করে। কয়েকদিন পর এক কসপ্লে পার্টিতে অংশগ্রহণ করবে। পরদিন মিরি তাকে নিজ হাতে টাই পরিয়ে ভালোভাবে ইন্টারভিউ দিতে বলে আর মানসু চলে আসে তার প্ল্যান সফল করতে। কবিয়মকে মারতে তার বাড়িতে ঢুকে পড়ে, কিন্তু কবিয়ম বাড়ি ছিল না, তার স্ত্রী অন্য একটা ছেলের সাথে ছিল। মানসু বুঝতে পারে ওই দিন যে ছেলেটাকে পেছনের দরজা দিয়ে বের হতে দেখেছিল তার সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েছে আরা, তাই সে বেরিয়ে চলে আসে। কিছু দূর আসতেই দেখতে পায় কবিয়ম বাড়ির দিকে যাচ্ছে। সেও গাড়ি ঘুরিয়ে আবারও সেই বাড়ির সামনে চলে আসে। কবিয়ম ঘরে ঢোকার আগেই তাকে কল করে বাহিরে থাকতে বলে, কারণ হিসেবে বলে বাহিরে নাকি নেটওয়ার্ক ভালো, কথা স্পষ্ট শোনা যায়। আসলে মানসু তাকে মারতে চাইলেও তার মন ভাঙতে চায় না, কারণ ঘরে ঢুকলেই তার স্ত্রীর অপকর্ম দেখতে পাবে। তাকে বিভিন্ন কথা বলে বাহিরে ব্যস্ত রাখে, বলে আজকেই আপনার ইন্টারভিউ নেওয়া হবে। এই শুনে সে ভালো ড্রেস পরার জন্য ঘরের মধ্যে ঢোকে। তার কয়েক সেকেন্ড পর বেরিয়ে এসে মাটিতে গড়াগড়ি খায়। তারপর এক বন্ধুকে কল করে বলে এতদিন তার স্ত্রী মানা করলেও এখন পারমিশন দিয়েছে মদ খাওয়ার, তাই এখন থেকে ড্রিঙ্কস শুরু করবে। এই বলে সে বেরিয়ে পড়ে। আর মানসু চলে আসে তার স্ত্রীকে পিক করতে। সেখানে মিরির ডক্টর বন্ধু তার মেয়ের পিয়ানোটা নিজে গাড়িতে তুলে দেয়। মিরিকে গাড়ির দরজা খুলে দেয়। মানসু গাড়িতে বসে খেয়ে আবর্জনা ফেলেনি, সেগুলো ফেলতে গেলে লোকটা তার হাত থেকে নিয়ে নেয়। এসব দেখে মানসুর সন্দেহ শুরু হয়, তার স্ত্রীও হয়তো আরার মতো নতুন সম্পর্কে জড়িয়ে পড়েছে। এরপর দিন আবারও চলে আসে কবিয়মকে মারার জন্য। সে ড্রিঙ্কস করে একদম মাতাল হয়েছিল। মানসু সোজা ঘরে ঢুকে বন্দুক তাক করে। কবিয়ম ভাবে এটাই হচ্ছে তার স্ত্রীর নতুন প্রেমিক, তাকে মারতে এসেছে। তখন আরা বাড়ি ফিরে এই অবস্থা দেখে কবিয়মের একটা ট্রফি তুলে নেয়। এরপর যখন মারতে যাবে তখন তাকে দেখে কবিয়ম বলে, আরা তোমাকে নয় আমাকে ভালোবাসে। এই শুনে আরাও চমকে ওঠে। সে জানতো না তার স্বামী তার নতুন প্রেমের বিষয় জেনে গিয়েছে। মানসু বলে, সব দোষ আপনার, আপনি আরাকে বুঝতে চেষ্টা করেননি। সে বলেছিল রেস্টুরেন্ট খুলতে, তা না করে পেপার কোম্পানির পেছনে পড়ে আছেন। এই শুনে সে কান্না করে বলে, সব সিক্রেট আরা তোমাকে বলে দিয়েছে। মানসু বলে, প্রয়োজনে ডেলিভারি ম্যানের কাজ করুন, তারপরেও নতুন করে চেষ্টা করতে হবে। মানসুর কথায় আরা সম্মতি জানায়। হঠাৎ পেছনে কারো উপস্থিতি বুঝতে পেরে ভয়ে তার বন্দুকের ট্রিগারে চাপ লেগে যায়। গুলি লেগে গুরুতর আহত হয় কবিয়ম। তখন আরা তাকে সজোরে মারলে গানটা হাত থেকে মেঝেতে পড়ে যায়। সেটা নেয়ার জন্য শুরু হয় তাদের ধস্তাধস্তি। এক পর্যায়ে গানটা পেয়ে যায় আরা। মানসু দ্রুত পালিয়ে বেরিয়ে আসে। কবিয়ম এবং আরাও চলে আসে তাকে ধরার জন্য। তবে আরা তার স্বামীকে গুলি করে দেয়, বলে তোমার চাকরি চলে যাওয়া কোনো সমস্যা ছিল না, সমস্যা হচ্ছে তুমি জানো না কিভাবে সমস্যার মোকাবেলা করতে হয়। তখন তার চোখ পড়ে মানসুর দিকে এবং তাকেও মারার জন্য তাড়া করে। সে কোনো রকমে দৌড়ে গাড়িতে উঠে পালিয়ে যায়। ফোন চেক করে দেখে মিরি 10টা কল দিয়েছে। কল ব্যাক করলে সে আর রিসিভ করে না। তাই সিওয়ানকে কল করে জানতে পারে তার মা গিয়েছে কসপ্লে ডান্স পার্টিতে। আজকের পার্টির কথা তার মনেই ছিল না। দেখা যায় সিওয়ান তার বন্ধুর সাথে বসে মোবাইল ফোনের প্রাইস দেখে আর একটা পরিকল্পনা করে। এইদিকে মানসু তার ড্রেস আপ করে পার্টিতে চলে আসে। দেখে মিরি তার ডক্টর বন্ধুর সাথে ডান্স করছে। এই দেখে সে রেগে বেরিয়ে যায়। চলে আসে কবিয়মের বাড়ির সামনে, কারণ তার বন্দুকটা উদ্ধার করতে হবে। দেখে আরা এবং তার বয়ফ্রেন্ড কবিয়মের লাশটা এবং বন্দুকটা মাটিতে পুঁতে রাখছে। তারা চলে গেলে মানসু আবারও মাটি খুঁড়ে তার গানটা উদ্ধার করে। এরপর রাতের বেলা মিরি বাড়ি ফিরে দেখে মানসু ড্রিঙ্কস করে মাতাল হয়ে আছে। মানসু জিজ্ঞেস করে ডক্টরের সাথে তার অবৈধ সম্পর্ক আছে কিনা। এই নিয়ে তাদের ব্যাপক ঝগড়া হয়। শেষমেশ বুঝতে পারে তার স্ত্রীকে নিয়ে ভুল ধারণা করেছিল। মিরি বলে, তোমাকে নিয়েও সন্দেহ করতে পারি। প্রতিদিন কয়েক হাজার কিলোমিটার গাড়ি চালিয়ে কোথায় যাও? গাড়িতে রাবারের জুতো, রেইনকোট সহ অদ্ভুত জিনিসপত্র কেন রাখো? আর সারাদিন গ্রিন হাউসে বসে কি কাজ করো? সে কোনো উত্তর না দিয়ে গ্রিন হাউসে চলে আসে পরবর্তী টার্গেট সিওনজেকে নিয়ে রিসার্চ করতে। বর্তমানে সে জব করে একটা জুতার দোকানে। মানসু সেই দোকানে এসে বলে তার মেয়ের জন্য জুতা কিনবে ক্রিসমাসের উপহার হিসেবে। তার মেয়েটা খুব ট্যালেন্টেড। টিচার বলেছে ভালো মানের ভায়োলিন কিনে দিতে, তাহলে তার পারফরমেন্স আরও বেটার হবে। চাকরি না থাকায় অত টাকা তার কাছে নেই, তাই একজোড়া জুতা কিনতে এসেছে। এরপর সিওনজে কখন দোকান থেকে বেরোবে তা জানার জন্য বলে তার মেয়ের ভায়োলিন ক্লাস শেষ হবে সন্ধ্যার পর, দোকানটা কতক্ষণ খোলা থাকবে? সিওনজে বলে দোকান বন্ধ করা হবে রাত 8টায়। তাই 8টার পর রাস্তায় দাঁড়িয়ে তার অপেক্ষা করে মানসু। সে ওই দিক দিয়েই যাচ্ছিল। মানসুকে দাঁড়িয়ে থাকতে দেখে গাড়ি থেকে নেমে আসে। সিওনজের সিভিতে অতিরিক্ত দক্ষতা হিসাবে লেখা ছিল মেশিন এক্সপার্ট। তাই মানসু বলে তার গাড়ির মেশিনে প্রবলেম হয়েছে। এই শুনে সে ইঞ্জিন চেক করতে যায়। আর এদিকে মানসু বন্দুক বের করে হাতে গ্লাভস পরে নেয়। এরপর সোজা তার বুকের বাঁ পাশে গান পয়েন্ট করে। সে ধাক্কা দিয়ে পালিয়ে যাওয়ার সময় পেছন থেকে শুট করে মেরে ফেলে। এরপর তার লাশটা গাড়িতে উঠিয়ে রওনা হয় বাড়ির দিকে। বাড়িতে তার ছেলে সিওন লুকিয়ে বেরিয়ে পড়ে। তার বন্ধুর সাথে চলে আসে বন্ধুর বাবার মোবাইল শপে চুরি করতে। সিওয়ান পাশেই দাঁড়িয়েছিল, সব কাজ করছিল তার বন্ধু। এরপর তাদেরকে পুলিশ তাড়া করে। সে কোনো রকমে পালিয়ে আসলেও তার বন্ধু ধরা পড়ে যায়। আর এদিকে মানসু তার বাড়ির পেছনে গর্ত খুঁড়ে লাশটাকে পুঁতে রাখার জন্য সারা রাত গর্ত খুঁড়ে ওইখানেই ঘুমিয়ে পড়ে। চোখ খুলে দেখে মিরি তাকে ঘরে নিয়ে এসেছিল। মিরি জানায় বাইরে পুলিশ এসেছে। সে হাত জোর করে বলে সে অপরাধী, তবে পুলিশ এসেছিল চুরির অপরাধে তার ছেলেকে ধরতে। তখন সে লক্ষ্য করে লাশের কাপড়টা বেরিয়ে আছে। এই দেখে দৌড়ে গিয়ে তার সামনে দাঁড়িয়ে থাকে। এরপর তারা রওনা হয় থানার দিকে। মিরি বলে এই চুরির আইডিয়াটা নিশ্চয়ই তার ওই বন্ধু দিয়েছিল, কারণ শোরুমটা ছিল ওই ছেলের বাবার। তবে এসব কথা মানসুর মাথায় ঢুকছিল না। তার টেনশন ছিল গাড়িতে থাকা লাশটাকে নিয়ে।
এরপর সিওয়ানকে যখন কোর্টে নিয়ে যাচ্ছিল তখন বলে, সব দোষ তোমার বন্ধুর, ক্রাইম করতে কতটা ভয় আর একা লাগে তা আমি জানি, এই কারণে সে তোমাকে সঙ্গী হিসেবে সাথে নিয়েছে, তাই তুমি নিরপরাধ। সিওয়ান বলে, আমারও সম্মতি ছিল, আমিও অপরাধী। মানসু বলে, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে অন্যের কথা চিন্তা করতে হয় না, ঠিক আমার বাবার মতো। ভিয়েতনাম যুদ্ধে শত্রুদের মেরেছিল বলেই সে বেঁচে ছিল, আর সাহসিকতার উপহার হিসেবে পেয়েছিল সেই পিস্তলটা। তখন মিরি এসে দেখে সে ছেলেকে এসব অদ্ভুত কথাবার্তা বলছে। দেখা যায় সেখানে ওই লোকটাও এসেছিল যার ছেলের সাথে মিলে তার দোকান চুরি করেছিল। মানসু বলে, তোমার ছেলে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে তোমার নিজের দোকানে চুরি করেছে। সিওয়ান শুধু পাশে দাঁড়িয়েছিল, তবে সে একটা ক্যামেরা বন্ধ করতে ভুলে গিয়েছে। সেটা চেক করে দেখেছি রাতের বেলা সেই দোকানটা ব্যবহার করো মেয়েদের নিয়ে ফুর্তি করার জন্য। এই কথা তোমার স্ত্রীর কানে যাওয়ার আগে সিওয়ানের কেসটা তুলে নাও। এরপর ছেলেকে নিয়ে বাড়ি ফিরে আসে। সিলিংয়ের উপর চুরি করা অনেকগুলো ফোন খুঁজে পায়, আরও পায় একটা সিগারেটের প্যাকেট, সেটা নিজের কাছে লুকিয়ে রাখে। মিরি বলে, ফোনগুলো কি ফিরিয়ে দেওয়া উচিত না? মানসু বলে, না, মাটি চাপা দিয়ে সব প্রমাণ অদৃশ্য করে ফেলবো। তারপর মাটি চাপা দিয়ে একটা গাছ লাগিয়ে দেয়। সিওয়ান বলে, শুনেছি দাদা নাকি এই বাড়িতে সুইসাইড করেছিল। মানসু বলে, গ্রিন হাউসের এই জায়গাটায় আগে ছিল তোমার দাদার শুকরের ফার্ম। মরণব্যাধি রোগে সব শুকর মারা যায়, বাড়ির আশেপাশে গর্ত করে সেগুলোকে পুঁতে রাখে। এ কারণেই আমাদের জমিটা এত উর্বর। আর সে মারা গিয়েছিল ওই একই রোগে আক্রান্ত হয়ে। এই বলে সে সিগারেটের প্যাকেটটা দিয়ে বলে, তোমার মাকে কিছু বলিনি। এরপর রাতের বেলা ধূমপান করার জন্য সিওয়ান উঠে পড়ে বাড়ির ছাদে। নিচে শব্দ পেয়ে উকি দিয়ে দেখে তার বাবা গ্রিন হাউসের মধ্যে কিছু একটা করছে। দেখা যায় সে সিওনজের লাশটাকে কাটার চেষ্টা করছিল, তবে সাহস না পেয়ে বস্তাবন্দি করে মাটিতে পুঁতে রাখে আর তার উপর একটা আপেল গাছ লাগিয়ে দেয়। এরপর দিন দুজন ডিটেকটিভ বা গোয়েন্দা অফিসার আসে তার বাড়িতে। তাকে কবিয়ম আর সিওনজের ছবি দেখিয়ে বলে, এরা দুজন নিখোঁজ, আপনারা তিনজন একই কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলেন, তাই জানতে এসেছি এদের সম্পর্কে কিছু জানেন কিনা। মানসু বলে, আমি ওনাদের চিনি না, আর ওই ইন্টারভিউতে আমাকে রিজেক্ট করা হয়েছিল। আমার বন্ধু হচ্ছে সেই কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা, তার সুপারিশের পরেও চাকরিটা হয়নি। তারা বলে, ক্রাইম স্পটে সিওনজের মোবাইল ফোন পেয়েছিলাম, সেই কোম্পানি থেকে কল করে বলেছিল সিওনজের চাকরিটা হয়ে গিয়েছে। তারা নাকি প্রথমে কবিয়মকে সিলেক্ট করেছিল, তবে তার মোবাইল ফোন বন্ধ থাকায় সিওনজেকে সিলেক্ট করেছে। সেখান থেকে আমরা কবিয়মের বিষয় জানতে পারি যে সেও নিখোঁজ, আর সিওনজের কন্ট্যাক্ট লিস্টে কবিয়মের নাম্বারটাও ছিল। এর মানে তাদের উধাও হওয়ার পিছনে নির্দিষ্ট একটা কারণ রয়েছে এবং সেই স্পটে একটা বুলেটের খোসাও পাওয়া গিয়েছিল। এই ধরনের বুলেট ব্যবহার করা হয় যুদ্ধের সময়কার পুরনো হ্যান্ডগানে। এই শুনে মিরি অবাক হয়ে যায়, কারণ ওই একই ধরনের বন্দুক মানসুর কাছেও ছিল। এরপর তারা যাওয়ার সময় সতর্ক করে যায়, বলে অপরাধীকে না ধরা পর্যন্ত আপনিও সতর্ক থাকবেন, কারণ আপনাদের জব প্রোফাইল সেম, বলা যায় না হয়তো পরবর্তী টার্গেট আপনি। সে দেখে তার মেয়েটা আজও ডগ হাউসে শুয়ে কান্না করছে। মেয়েকে তুলে নিয়ে বলে, খুব শীঘ্রই তাদের ফিরিয়ে আনবো। আর এই সব কিছুতে সন্দেহ বাড়ছিল মিরির। এবার মানসুর শেষ টার্গেট চই। সে বাড়ি ফেরার পথে মানসু হঠাৎ গাড়ির সামনে এসে দাঁড়ায়। সে তাকে দেখেই চিনে ফেলে, বলে, তুমি তো সেই লোকটা যে ওয়াশরুমের মধ্যে বসের পা ধরেছিলে। মানসু বলে, আমি নিয়মিত আপনার ইনস্টাগ্রাম ভিডিও দেখি, আপনার কর্মজীবন আর লাইফস্টাইল দেখে খুব হিংসে হয়। চই বলে, তুমি তো দেখছি আমার ভক্ত।
মানসু বলে, এজন্যই এসেছি একসাথে ড্রিঙ্কস করতে। যেহেতু চুইয়ের কোনো বন্ধু ছিল না, তাই তাকে বাড়িতে আসতে বলে। দেখা যায় তাকে একের পর এক ড্রিঙ্কস বানিয়ে দেয়, তবে নিজে ড্রিঙ্ক করে না, খাওয়ার অভিনয় করে টেবিলের নিচে বাটির মধ্যে ফেলে। মদ খেয়ে চুই একদম মাতাল হয়ে যায়। জানায় তার একজন সহকারী ম্যানেজার প্রয়োজন, অত কাজ একা সামাল দিতে পারে না। এই শুনে মানসু বলে, তাহলে কোম্পানিকে বলুন আমাকে হায়ার করে আপনার সহকারী বানাতে, আমার অভিজ্ঞতা আর মেধা কাজে লাগিয়ে আপনাকে সাহায্য করব। চুই জানায় কোম্পানি কখনোই রাজি হবে না, আরেকজন ম্যানেজার রাখা মানে কোম্পানির বাড়তি খরচ, তাদের পরিশ্রম করিয়ে রক্ত পানি করে ফেলবে, তারপরেও এক্সট্রা এমপ্লয়ি নিয়োগ করবে না। মানসু বলে, একদম ঠিক বলেছেন, 25 বছর হাড় ভাঙা পরিশ্রম করেও তাদের মনে জায়গা করতে পারেনি, আমাকে ছাঁটাই করতে এক মিনিটও ভাবল না আমার কোম্পানি। ওইদিকে বাড়িতে সিওয়ান তার মাকে বলে, গতরাতে তার বাবা লুকিয়ে কিছু একটা মাটিতে পুঁতে রেখেছে। এই শুনে মিরির সন্দেহ আরও বেড়ে যায়। আলমারিতে দেখে তার শ্বশুরের বন্দুকের জায়গায় একটা খেলনা বন্দুক রাখা ছিল। বুঝে যায় তার স্বামী অপরাধে জড়িয়ে পড়েছে। এদিকে মানসুর মদটা শেষ হয়ে গেলে চুই ফ্রিজ থেকে আরও মদ নিয়ে আসে এবং গ্লাসে ঢেলে মানসুকে দিয়ে ড্রিঙ্ক করতে বলে। এবার না খেয়ে আর কোনো উপায় ছিল না, একবারে পুরোটা শেষ করে সেও মাতাল হয়ে যায়। অনেকদিন ধরে তার একটা দাঁতে প্রচণ্ড ব্যথা করছিল, প্লায়ার্স দিয়ে দাঁতটা উপড়ে ফেলে। এখানে মানসুর একটা মানসিক বিষয় ফুটিয়ে তোলা হয়েছে, তা হচ্ছে তার সামনে কোনো বাধা বিপত্তি আসলে তা উপড়ে ফেলবে, আর এখন তার শেষ বাধা হচ্ছে এই লোকটা, তাই তাকে শেষ করার জন্য বারবিকিউ করবে বলে বাহিরে আনে। এরপর গর্ত খুঁড়ে গলা অব্দি পুঁতে ফেলে। অপরদিকে মেরি সত্য জানার জন্য সেই আপেল গাছের গর্তটা খুঁড়ে ফেলে আর শেষমেশ বুঝতে পারে তার স্বামী এখানে একটা মানুষ পুঁতে রেখেছে। এরপর মানসুকে ফোন করলে সে বলে, আমি মুন পেপার কোম্পানির লাইন ম্যানেজারের সাথে দেখা করতে এসেছি, খুব শীঘ্রই আমার চাকরিটা হয়ে যাবে। এই শুনে মিরি তার উদ্দেশ্য বুঝতে পেরে বলে, এখনই সেখান থেকে ফিরে এসো, তুমি গ্রিন হাউসে সারাদিন গার্ডেনিং করতে, প্রয়োজনে সেটাকেই পেশা হিসেবে নিও। মানসু বলে, এটাই আমার শেষ ইন্টারভিউ, মনে করো এতদিন আমি গর্ত খুঁড়েছি, আর আজ সময় এসেছে গাছ রোপণ করার, এখানে থেমে গেলে সমস্ত প্ল্যান ভেস্তে যাবে। তার এসব কথা শুনে মিরি বুঝতে পারে তার স্বামী মুন পেপারের ম্যানেজারকে মেরে সেই কোম্পানিতে চাকরি নেবে। এরপর ছেলেকে নিয়ে আসে সেই আপেল গাছের সামনে, বলে, আমি মাটি খুঁড়ে দেখেছি, তোমার বাবা এখানে একটা শূকর পুঁতে রেখেছে যাতে মাটি উর্বর হয়ে আপেল গাছটা বড় হতে পারে। মায়ের এই কথা সে বিশ্বাস করে নেয়। আর এদিকে মানসু তার কাজ কমপ্লিট করে, তবে প্ল্যান কিছুটা চেঞ্জ হয়, তাকে পুঁতে না রেখে ঘরে এনে রাখে আর এমনভাবে সব সেট আপ করে যেন মনে হয় সে অতিরিক্ত ড্রিঙ্কস করে মারা গিয়েছে। এরপর সেখানের সমস্ত প্রমাণ মুছে বাড়ি ফিরে আসে। মিরিকে দাঁত দেখিয়ে বলে, সমস্যাটা উপড়ে ফেলেছি। এরপর মুন পেপার কোম্পানিতে যায় ইন্টারভিউ দিতে, কারণ তাদের লাইন ম্যানেজার চই মারা গিয়েছে। তারা জানায় অভিজ্ঞতা আর দক্ষতায় মানসু হচ্ছে সবচেয়ে যোগ্য প্রার্থী, তাই চাকরিটা তাকে দেয়া হলো। তারপর মিরি বাচ্চাদের নিয়ে যায় কুকুরগুলোকে ফিরিয়ে আনতে। এরপর আবারও গোয়েন্দারা এসে জানায় কবিয়ম আর সিওনজে দুজনই ছিল দুইটা বড় পেপার কোম্পানির অভিজ্ঞ লাইন ম্যানেজার। তারা দুজনই টেন্ডারবাজি আর অবৈধ নিলামের সাথে জড়িত ছিল, যার প্রমাণ পাওয়া যায় এই ছবি থেকে। কবিয়মের পেছনেই ছিল সিওনজে। এই অপরাধের কারণেই তাদের চাকরি চলে যায়, আর এই নিয়ে তাদের দুজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল। কবিয়ম হয়তো সিওনজেকে মেরে উধাও হয়ে গিয়েছে। তার স্ত্রী আরা বলেছে কবিয়মের একটা অবৈধ বন্দুক ছিল, বন্দুকটা দেখতে কেমন তার ছবিও শনাক্ত করেছে। ওই একই মডেলের বন্দুকের গুলির খোসা পাওয়া গিয়েছিল সিওনজের উধাও হওয়ার স্পটে। এই শুনে মানসু যেন প্রাণ ফিরে পায়। বুঝতে পারে আরা তার নিজের অপরাধ লুকানোর জন্য মানসুর বন্দুকটাকে তার স্বামীর বন্দুক বলেছে। আরও বলেছে তার স্বামীর সাথে সিওনজের শত্রুতা থাকার কারণে তার স্বামী সিওনজেকে মেরে পালিয়েছে। এরপর দেখা যায় চাকরির প্রথম দিনে যাওয়ার সময় মানসু মিরিকে বলে, তুমি আবারও টেনিস ক্লাবে জয়েন করো। এবার মিরি বলে, এসব অপ্রয়োজনীয় খরচ আর করব না, সেই টাকা জমাবো, বিপদের সময় কাজে দিবে। তখন মেয়ে রিওয়ান কুকুরগুলোকে নিয়ে ওই আপেল গাছের পাশে খেলছিল। এই দেখে মিরি সেখান থেকে চলে আসতে বলে। আর সবশেষে দেখা যায় মানসু চাকরিতে জয়েন করেছে। আর এখানেই মুভিটির সমাপ্তি ঘটে।